নয় এপ্রিল থেকে ব্রিটেনে নতুন নিয়মে কেয়ারার ভিসা চালু হচ্ছে বলে জানালেন ব্যারিস্টার লুৎফুর রহমান।
ব্রিটেনে নতুন একটা নিয়ম আসতেছে এপ্রিলের নয় তারিখ থেকে। যারা এই দেশে কেয়ার ভিসায় আসছেন, কেয়ারার এবং সিনিয়র কেয়ারার, এই দুই পজিশনে যারা আসছেন এবং আসার পরে যারা কাজ পাননি অথবা সেই লাইসেন্সগুলো রিভোকড হয়ে গেছে, তাদের জন্য একটা বিরাট সুযোগ আসছে। তাদের জন্য হোম অফিস একটা রুল নিয়ে আসছে এপ্রিলের নয় তারিখ থেকে। সেটা হলো যে যত লাইসেন্স হোল্ডার আছে, যারা এখনও আছে টিকে, স্পেশালি যারা বিগ প্লেয়ার, যাদের বিগ কোম্পানি স্পন্সর লাইসেন্স আছে, তাদেরকে এখন প্রথমেই রিক্রুট করতে হবে এইসব ক্যান্ডিডেটকে যারা এই দেশে আসছে স্কিল ওয়ার্কার কেয়ার ভিসা অথবা সিনিয়র কেয়ার ভিসায়। এটা হলো ফার্স্ট প্রায়োরিটি দিতে হবে।
পূর্বে বিভিন্ন দেশ থেকে কেয়ারার বিষয় কোম্পানিগুলো কর্মী রিক্রুট করলেও এখন যারা ব্রিটেনে রয়েছেন তাদেরকে প্রাধান্য দিয়ে নিয়োগ দিতে হবে বলে এই নতুন নিয়মে অ্যামেন্ডমেন্ট আনা হয়েছে বলে জানালেন তিনি।
এবং গভর্নমেন্ট এটা আসলে এই আইনটা যে চেঞ্জ করছে, এতে লাভ হবে এই থার্টি নাইন থাউজেন্ড যারা কেয়ার ওয়ার্কার আছেন এবং জব দিচ্ছে না। সুতরাং লাইসেন্স রিভোকড হইলে যারাই বাংলাদেশে আসছেন চিন্তা করবেন না, কারণ আপনাদের জন্য এই সুযোগটা একটা বিরাট অপরচুনিটি। সুতরাং গভর্নমেন্ট যে সুযোগটা কেয়ার থেকে স্টার্ট করছে, এটা যদি সব জায়গায় বলে, যারা যারা ইন কান্ট্রিতে এই দেশে যত আনডকুমেন্ট আছে, ইলিগেল আছে, বিভিন্নভাবে মাইগ্রে লাইসেন্স রিভোকড হয়ে বিভিন্ন ইমিগ্রেশন প্রিকারিয়াস কন্ডিশনে আছে, তাদেরকে এইভাবে সুযোগ দিয়ে নেওয়া উচিত। এতে গভর্নমেন্টেরও লাভ, ট্যাক্স ট্যাক্স বেনিফিশিয়াল লাভ এবং হিসাবে আসবে কতজন লোক আমাদের দেশে ইলিগেল আছে। সুতরাং এই সুযোগটাকে এক্সপান্ড করা উচিত এবং করলে সবাই সুবিধা পাবে।
ডাব্লিউপিসির কর্ণধার ব্যারিস্টার লুৎফুর রহমান বলেন, বিভিন্ন সেক্টরে স্কিল অনেক ওয়ার্কার রয়েছেন, তাদেরকেও এর আওতায় এনে নিয়োগ করা হলে অনেকেই উপকৃত হবে এবং সরকারও ট্যাক্স বৃদ্ধিতে অনেক সহায়ক ভূমিকা পাবেন বলে মনে করা হচ্ছে। ব্যারিস্টার লুৎফুর রহমানের কার্যালয় থেকে Chowdhury Murad, N R B T V news, London.